নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে পাঁচ তারিখ এবং শনিবার আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, যেটা এপ্রিল মাসের টাকা, যার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছিলেন, তো সেই টাকা ইতিমধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা খুবই খুশির খবর, কারণ এই মাসে যেখানে টাকা দেওয়ার দেরিতে হওয়ার কথা, সেক্ষেত্রে আপনাদের অগ্রিম টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবার কোন ব্যক্তিরা কত টাকা পেলো তার সঠিক প্রমাণ আমি আজকে আপনাদের এই ভিডিওতে দিতে চলেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন আর চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ রাজ্য কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্পের আপডেট এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। দেখুন, এখানে আমি একটা এস এম এসের স্ক্রিনশট আপনাদের কাছে শেয়ার করছি, যেটা দেখতে পাচ্ছেন আজকের ডেটে অর্থাৎ পাঁচ চার দু হাজার পঁচিশে আপনাদের ঢুকেছে এই অ্যামাউন্টটি, যেখানে এক হাজার টাকা ঢুকেছে। এটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। আমি ব্যাংকের বই পরবর্তী ক্ষেত্রে স্টেটমেন্ট চেক করে দেখেছি, যেটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে আপডেট, সেই আপডেটটি যেখানে এক হাজার টাকা কিন্তু ঢোকানো হয়েছে এবং এই অ্যামাউন্টটি ঢোকানো হয়েছে। দেখুন এই অ্যাকাউন্টে, যেখানে এই অ্যাকাউন্টটা এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টে ঢোকানো হয়েছে আপনাদের এগারোটা দুয়ে। অতএব আজকে প্রত্যেক ব্যক্তির কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে গেছে, ইতিমধ্যেই ঢুকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আপনাদের মধ্যে এখনও পর্যন্ত যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন, তার সাথে আপনার জেলা এবং ব্লকটাকে কমেন্ট করবেন। তবে এই যে এই ব্লকটা বা এই যে ডিস্ট্রিক্টটা, সেটা আমি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের একটি স্ট্যাটাস আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে।